আর দেখা না হোক। দেখা মানেই তো নতুন করে ফাটল ধরা ভেতরের সেই দেওয়ালে, যেটা আমি বহু কষ্টে জোড়া লাগাই প্রতিদিন। দেখা হলেই তো চোখে চোখ পড়ে যায়, আর আমি ভুলে যাই কত কষ্টে শিখেছি তোকে ছাড়া বাঁচতে। তুই হাসিস আর আমার বুকের বাঁ পাশে আবার সেই পুরনো ব্যথাটা মাথা তোলে। আমি চেয়ে থাকি তোর দিকে, না আগের মতো না, এবার দেখি তোর ভেতরে আমার না থাকা নিশ্চুপ সত্যিটা। তুই কি এখন ভালো আছিস? সেই প্রশ্নটা আমি আর করি না, কারণ জানি তুই ভালো আছিস আমাকে ছাড়াই। আর আমি ভালো না, কিন্তু সেটা তো আর কেউ জানতে চায় না। তাই বলি দেখা না হোক আর। দেখা মানেই তো আবার অচেনা স্মৃতিগুলো হঠাৎ হানা, আবার নিজের ওপর রাগ। কেন এখনো ভাবি তোকে? তুই হয়তো ভুলে গেছিস আমি কোন কবিতা লিখতাম, আমি কেমন করে তোকে হাসাতে চাইতাম। কিন্তু আমি তো আজও মনে রাখি তোর প্রথম ভালোবাসি বলাটা আর শেষ ভালো থাকিস বলাটা। কিছু মানুষ ফিরে আসে না, তারা রেখে যায় কাঁটা। আর আমরা শিখে যাই ভালোবাসা সবসময় পাওয়া যায় না। আমি শিখে গেছি কিভাবে চুপচাপ কাঁদতে হয়, কিভাবে হাসতে হয় ভাঙা হৃদয় নিয়ে, কিভাবে ভালো আছি বলতে হয় একেবারে চোখে চোখ রেখে। তাই আজ বলি, দেখা না হোক আর। তোর মুখের সেই চেনা অভিব্যক্তি দেখলে আজ আর ভালো লাগে না, বরং মনটা খারাপ হয়ে যায়। ভালোবাসাটা আবার গলার কাছটায় আটকে যায়। তুই তো বলেছিলি চলে গেলেও মনে রাখবি। আর আমি এখনো ভুলি না আমাদের গল্প, আমাদের রাস্তা, আমাদের নীরবতা। তবে কেন বলি দেখা না হোক? কারণ এখনকার তুই আর আগের তুই এক না। এখন তুই এমন একটা মানুষ যে আমার চোখে চোখ রেখেও চেনে না। আর আমি সেই মানুষ যে তোকে আজও ভালোবেসে তবু দেখা হলে অন্যদিকে মুখ ফিরিয়ে নিই, কারণ জানে মায়া বাড়ে, আফসোস বাড়ে, মন খারাপ হয়। আজ আর কথা চাই না, ব্যাখ্যা চাই না, শুধু চাই দূরত্ব, যেটা আমাকে আবার নতুন করে শিখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। হয়তো তুই আজও জানিস না, তোর না দেখা এই উপস্থিতি আমাকে ভেতরে ভেতরে খুঁটে খুঁটে শেষ করে দেয়। তবুও বলি, আর দেখা না হোক। দেখা মানেই সেই আবার পেছনে টানা, আবার নতুন করে জ্বলে ওঠা পুরনো যন্ত্রণাগুলো।
আজ আমি বড্ড ক্লান্ত ভালো থাকার অভিনয় করতে করতে, হাসতে হাসতে, কান্না চেপে রাখতে রাখতে। তুই যেখানেই থাকিস, যার সাথেই থাকিস, ভালো থাকিস, শান্তিতে থাকিস। আমার কোনো অভিযোগ নেই তোদের দিকে। শুধু একটা অনুরোধ, আর দেখা না হোক। কারণ আমি এবার সত্যিই নিজেকে ভালোবাসতে চাই, তোর ছায়া ছাড়াই ভালোবাসতে চাই, ভালো থাকতে চাই। ভালো থেকো, আর কখনো ফিরো না। এই শূন্যতাটাই এখন আমার প্রিয়। তুমি নেই, আজ আমি নিজেকে খুঁজে পেয়েছি। আর দেখা না হোক, কখনো না হোক।